Bandel ভ্রমণের অন্যতম আকর্ষণ হল লাহিড়ী আশ্রম। লাহিড়ী আশ্রমের মতন শান্ত নিরিবিলি সবুজে ঘেরা পরিবেশ যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা একবার গায়ত্রী আশ্রম ভিজিট করতে পারেন। লাহিড়ী আশ্রম থেকে মাত্র দশ টাকা দিয়ে টোটো চেপে পৌঁছে যেতে পারবেন গায়ত্রী আশ্রমে। তাছাড়া আরও একবার বলে রাখি আপনারা কিভাবে এই আশ্রমে আসবেন। শিয়ালদহ কিংবা হাওড়া থেকে কাটোয়া বা বর্ধমানগামী লোকাল ধরে চলে আসুন ব্যান্ডেল স্টেশন। ব্যান্ডেল স্টেশনের বাইরে থেকে টোটো কিংবা অটো ধরে তিরিশ টাকা জনপ্রতি ভাড়া দিয়ে পৌঁছে যেতে পারবেন গায়ত্রী আশ্রমের সামনে। ব্যান্ডেলের রাজহাটে এই আশ্রম গড়ে উঠেছে দু হাজার সাল নাগাদ। ব্যান্ডেলে বসবাসকারী বহু মানুষই জানে না এই আশ্রম সম্পর্কে। তাছাড়া এই আশ্রমের কর্তৃপক্ষ প্রচারে বিমুখ। আশ্রমে প্রবেশ করা মাত্র চোখে পড়ে দুটো বেদি এবং চারিপাশে সবুজের সমাহার। খানিকটা এগিয়ে গেলে চোখে পড়ে ভারত মাতার একটা সুন্দর মূর্তি। মূর্তিটির ঠিক পাশেই রয়েছে গায়ত্রী মাতার মন্দির। মন্দিরের ভেতরে গায়ত্রী দেবীর পাশেই রয়েছেন গণেশ এবং অপর পাশে বিরাজ করছেন রাধাকৃষ্ণ। এই আশ্রমটি প্রতিষ্ঠা করেছিলেন পণ্ডিত রামচন্দ্র আচার্য ও ভগবতী দেবী। গায়ত্রী মন্দিরের সন্নিকটে রয়েছে যজ্ঞবেদী, যেখানে প্রতিদিন সকালে যজ্ঞ অনুষ্ঠিত হয়। যজ্ঞবেদী দেখে খানিকটা এগোলেই চোখে পড়বে নটরাজের মন্দির, যেখানে বারো জ্যোতির্লিঙ্গ সহ ভগবান নটরাজ বিরাজ করছেন। নটরাজ মন্দির থেকে দেখা যায় বিরাট গোশালা, যেখানে নিত্য গোসেবা করা হয়।
গরমের সময় কিংবা শীতের আমেজে সুন্দর সময় কাটাতে পারেন ব্যান্ডেলের রাজহাটে অবস্থিত গায়ত্রী আশ্রমে। আশ্রমে নবরাত্রির সময় খুব ধুমধাম করে দুর্গা উৎসব পালন করা হয়। তাছাড়া এই আশ্রমে মাঝে মাঝেই গণবিবাহ অনুষ্ঠিত হয়। আশ্রমে কিন্তু ভোগ প্রসাদের কোনো ব্যবস্থা নেই, তবে একটি ক্যাফে রয়েছে। আপনারা চাইলে বাইরে থেকে খাবার এনে এই আশ্রম চত্বরে খেতে পারবেন। এই আশ্রমের হেডকোয়ার্টারটি হরিদ্বারে অবস্থিত। আশ্রম চত্বর খোলা থাকে সকাল ছটা থেকে বেলা একটা এবং বিকেল চারটে থেকে সন্ধ্যে ছটা পর্যন্ত। আশ্রম চত্বরে অনেক মন্দিরের পাশাপাশি বাচ্চাদের জন্য একটি পার্কও রয়েছে। যদি আপনাদের এই আশ্রম সম্পর্কে আরও কিছু জানার থাকে আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, আমি শীঘ্রই তার উত্তর দেওয়ার চেষ্টা করব। তাহলে আজকে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে পরের পর্বে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।